মুভির শুরুতেই আমাদের প্রধান ক্যারেক্টার সুকিংকে দেখানো হয়। সুকিং ছিল খুব আনলাকি একটি ছেলে। সে এতটাই আনলাকি ছিল যে তার সাথে কেউ বন্ধুত্বও করতে চাইতো না। সবাই মনে করতো তার সাথে বন্ধুত্ব করলে তাদের ভাগ্যও খারাপ হয়ে যাবে। এমনকি তার জন্মের সময় তার মা মারা যায়। সুকিংয়ের বাবা সবসময় জুয়া খেলতো, তবে কখনোই জিততে পারতো না। এসব দেখে একদিন সুকিং তাকে সাহায্য করলে সেদিন সে প্রথমবারের মতো জুয়াতে জিতে যায়, আর এতে খুশি হওয়ার পর সে স্ট্রোক হয়ে মারা যায়। সুকিংয়ের জীবনে আপন বলতে শুধুমাত্র তার ভাইই ছিল, যে ক্যান্সারে আক্রান্ত। একদিন সে বাড়ি ফেরার পথে দেখতে পায় একটি মেয়ের ব্যাগ ছিনতাইকারী নিয়ে পালাচ্ছে। সে তখন মেয়েটিকে সাহায্য করতে ব্যাগটি উদ্ধার করার জন্য একটি দোকানের পিছনে লুকিয়ে পড়ে। তবে ছিনতাইকারী সামনে আসলে ছিনতাইকারীকে না মেরে সে ভুলবশত মেয়েটিকেই মেরে বসে। এতে করে মেয়েটি অজ্ঞান হয়ে যায় আর ছিনতাইকারী তাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। সেই মেয়েটির নাম ছিল লু। এরপর সেদিন সুকিং সেখান থেকে মন খারাপ করে চলে যায় আর হঠাৎ করে রাস্তার মধ্যে একটি লোককে বসে থাকতে দেখে। লোকটি তাকে জিজ্ঞেস করে তার মন খারাপ কেন। তখন সুকিং জানায় সে খুবই আনলাকি একটি ছেলে আর তার জীবনে সে প্রচুর টাকা ইনকাম করতে চায়, যাতে করে সে তার ভাইয়ের ক্যান্সারের চিকিৎসা করতে পারে। এগুলো শোনার পর লোকটি তাকে কিছু টাকা দিতে চায়, তবে সুকিং সেই টাকাগুলো নেয় না। এটি দেখে লোকটি বেশ খুশি হয়। এরপর লোকটি খুশি হয়ে বলে, আমি তোমাকে গোল্ডেন I নামে একটি অলৌকিক পাওয়ার উপহার দিলাম। এই শক্তির মাধ্যমে তুমি সব কিছু ভেদ করে দেখতে পারবে। তবে এটার একটা শর্ত আছে, যদি তুমি এটাকে খারাপ কাজে লাগাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এর পরবর্তী সিনে আমাদের দেখানো হয় একটি ড্রাগনের স্ট্যাম্প। তো এই স্ট্যাম্পটা অনেক মূল্যবান ছিল। একদিন একটি মেয়ে এই স্ট্যাম্পটাকে চুরি করতে এসেছিল। সে আসল স্ট্যাম্পটাকে নিয়ে নকল স্ট্যাম্প বসিয়ে দেয়, তবে সিকিউরিটি গার্ড থাকার কারণে সে সেটাকে বাইরে নিয়ে যেতে পারে না। এরপর সে স্ট্যাম্পটা বইয়ের ভিতর ঢুকিয়ে বইটাকে আঠা দিয়ে টেবিলের ভিতর লাগিয়ে রাখে। তবে কিছুক্ষণ পরই বইটা নিচে পড়ে যায় আর একজন লোক বইটাকে ডাস্টবিনে ফেলে দেয়। পরদিন সকালে সুকিং ঘুম থেকে উঠে দেখতে পায় সে রাস্তার মধ্যে পড়ে আছে। এরপর সে তার একমাত্র বন্ধু লিওর কাছে চলে যায়। লিওর দিদার একটি পুরনো বইয়ের দোকান ছিল। সেই দিন লিওর দিদা সেই ড্রাগন স্ট্যাম্প রাখা বইটি ক্রয় করে নেয়। সুকিং কয়েকটা বই লিওর দিদার দোকান থেকে নিয়ে যায় আর সেই কয়েকটা বইয়ের মধ্যে ড্রাগন স্ট্যাম্প রাখা বইটিও সুকিং নিয়ে যায়। লিওর দিদা জানতো যে তার অর্থনৈতিক অবস্থা ভালো নয়, তাই সে লিওকে বলে টাকাগুলো ফেরত দিয়ে আসতে। তবে লিও ছিল অনেক মোটা আর অলস। সে যখন দৌড় দিতে যায় সে ম্যানহোলের ভিতরে পড়ে যায়। আর ওইদিকে সুকিং বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে সে তার ভাবিকে জানায় যে সে পার্ট টাইম জব করতে চায়, কারণ সামনে তার সেমিস্টার ফি পড়ে আছে আর তার ভাইয়ের ক্যান্সারের চিকিৎসাও সে করতে চায়। তবে তার ভাবি তাকে বলে যে পড়াশোনায় মনোযোগ দাও, বাকিটা আমি সামলে নিব।
এরপর আমরা দেখতে পাই সুকিং তার রুমের ভিতর চলে যায়, আর সে বইগুলো যখন সে বের করে তখন সেই ড্রাগনের স্ট্যাম্প রাখা বইটি তার হাতের মধ্যে পড়ে যায়। সে খেয়াল করে দেখতে পায় যে সে বই বন্ধ রাখা অবস্থায় ভিতরের সব কিছুই দেখতে পারছে, আর সে সেই স্ট্যাম্পটাও দেখতে পারছে। সুকিংয়ের তখন গতরাতের কথা মনে পড়ে যায় যে সেই লোকটি তাকে অলৌকিক পাওয়ার দিয়েছিল। সে তখন প্রচণ্ড খুশি হয়ে তার বন্ধু লিওর কাছে চলে যায়। সে তাকে জানায় যে সে একটি পুরনো স্ট্যাম্প পেয়েছে। সেই স্ট্যাম্পটি নিয়ে তারা চলে যায় বিনের কাছে। বিনকে তখন তারা সেই স্ট্যাম্পটি দেখায়। বিন তখন স্ট্যাম্পটা দেখে অবাক হয়ে যায়, কারণ সে কয়েকদিন আগে 8 কোটি টাকা দিয়ে স্ট্যাম্পটা কিনে নিয়েছে। তাই সে এটি ভালো করে চেক করে নেয় আর দেখে যে সুকিংয়ের দেওয়া স্ট্যাম্পটাই হলো আসল স্ট্যাম্প। তখন সে সুকিংয়ের কাছে জানতে চায় যে সেটি কত টাকায় বিক্রি করবে। সুকিং তখন বলে 4000। এটি শুনে বিন হেসে দেয় আর এর বিনিময়ে তাদের 4 লক্ষ টাকা উপহার দেয়। আর বিন সুকিংয়ের ওপর খুশি হয়ে তাকে একটি গেমপ্লিং কম্পিটিশনের জন্য অফার করে। এতে করে সুকিং অনেক খুশি হয়ে যায়। সে বলে আগামী সপ্তাহে সুকিংকে সে সাথে নিয়ে যাবে। আসলে গেমটা মূলত হচ্ছে একটি পাথরের ভেতরে দামি ডায়মন্ড লুকানো থাকবে। যে সেই পাথরের উপর থেকেই সেই ডায়মন্ডটা খুঁজে বের করতে পারবে সেই হবে উইনার। অন্যদিকে আমরা দেখতে পাই যে সুকিংয়ের ভাবি এসেছে হসপিটালে। ডাক্তার তাকে বলছিল যদি আগের টাকা পরিশোধ না করা হয় তাহলে তারা সুকিংয়ের ভাইকে আর আইসিইউতে রাখবে না। সুকিংয়ের ভাবি ডাক্তারকে নিষেধ করলেও ডাক্তার আর তার কথা শুনছিল না। তখনই সেখানে সুকিং টাকা নিয়ে চলে আসে। সে তাকে বলে যত খুশি টাকা নিয়ে নিন, তবে আমার ভাইকে বাঁচান। ডাক্তার তখন তাকে জানায় যে তার ভাইয়ের অবস্থা লাস্ট স্টেজে, এখন খুব দ্রুতই অপারেশন করা প্রয়োজন। যদি অপারেশন না করা হয় তাহলে তার ভাই মারা যাবে, আর সেই অপারেশনের জন্য 1 কোটি টাকার প্রয়োজন। এটি শুনে সুকিং চলে আসে লটারির দোকানে। তবে সে দেখে সর্বোচ্চ প্রাইজ মানি হলো 1 লক্ষ টাকা। এরপর সে লিওর দিদার দোকানে চলে আসে, তবে কিছুই সেখানে খুঁজে পায় না। এরপর সে বিনের কাছে চলে যায়। বিন সেখানে বডি ম্যাসাজ নিচ্ছিল। সে বলে সুকিংকেও বডি ম্যাসাজ নিতে, তবে সুকিং জানায় যে তার 1 কোটি টাকার প্রয়োজন, তাই সে সেই পাথরের কম্পিটিশনটাতে যেতে চায়। এরপর বিন তাকে বলে পরের দিনই তারা ইউনান শহরে চলে যাবে। পরের দিন তারা ইউনানে গেলে তার ভাই সিচানের সাথে তার পরিচয় করিয়ে দেয়। সিচান সুকিংকে সে পাথরের বিষয় খুলে বলে, আর কিছুক্ষণ পর তাকে একটি দামি চা পান করতে দেওয়া হয়। চাটা এতই মজা ছিল যে সে অনেক বেশি খেয়ে ফেলে। পরবর্তী সিনে আমাদেরকে লুকে দেখানো হয়। লু তখন জিজ্ঞেস করে যে এখানে পুলিশ স্টেশন কোন দিকে। তবে সে লুকে চিনতে পেরে সেখান থেকে চলে যেতে চায়। লু তখন জিজ্ঞেস করে এত ভয় পাওয়ার কি আছে। সুকিং সেই দিন রাতের ঘটনা লুকে খুলে বলে।
লু সুকিংয়ের উপর অনেক রেগে যায়। লু জানায় যে তার জন্যই আজকে সে রাস্তায় রাস্তায় ঘুরছে, তার কাছে কোনো টাকা নেই। এরপর বাধ্য হয়ে সুকিং তার হোটেলে লুকে নিয়ে যায়। আর এইদিকে স্টাম্প চুরি করা মেয়েটি জানতে পেরে গেছে যে সুকিংয়ের কাছেই রয়েছে আসল স্টাম্প। পরদিন তারা চারজন মিলে চলে যায় সে পাথর দেখার জন্য। সিচেন তাদের শিখিয়ে দেয় যে কিভাবে দামি মূল্যবান জিনিস রয়েছে তা বুঝতে হবে। বিন তখন বলে, তুমিও একটি পাথর চুজ করো। তবে সুকিংয়ের চোখ পড়ে যায় অন্য একটি দোকানে। সেই দোকানের একটি পাথরের ভিতরেই ছিল মূল্যবান ডায়মন্ডটি। তখন তাদেরকে বলে যে আমাদের ওই দোকানের পাথরটি কেনা উচিত। তবে সেই দোকানটি যার ছিল সে ছিল সিচেনের শত্রু, তার নাম হচ্ছে জুন। তাই সিচেন প্রথমে সেই দোকান থেকে পাথর কিনতে চায় না, কিন্তু বিন তবুও বেশি টাকা দিয়ে সেই পাথর কেনার পর দেখতে পায় ভিতরে আসলেই সে মূল্যবান ডায়মন্ডটি তারা পেয়েছে। তবে জুন এটা দেখতে পেয়ে বলে যে তাদের কাছে সে পাথর বিক্রি করবে না। তবে জোর করে তারা ডায়মন্ড নিয়ে আসার সময় সেই স্টাম্প চুরি করা মেয়েটির লোক তাদের উপর হামলা করে বসে। আর সেখানে লুয়ের ওপর হামলা করলে লুয়ের হাত থেকে সেই ডায়মন্ডটি পড়ে যায় আর তারা সেখান থেকে তখন চলে আসে। পরবর্তীতে আমরা দেখতে পাই জুন তার বসের সাথে কথা বলছে। তার বস তাকে বলছিল যে আমাদের গেমপ্লিং কম্পিটিশনে জিততেই হবে, কারণ আমি 2 কোটি টাকা বাজি ধরেছি। অন্যদিকে সুকিং এসেছিল লুয়ের সাথে একটি শপিং মলে। তখনই জুনের লোক তাকে সেখানে কিডন্যাপ করে নিয়ে আসে। জুন তাকে বলে যে এই টাকা তোমার ভাইয়ের অপারেশনের জন্য যথেষ্ট, তবে তুমি এর বিনিময়ে কালকের সেই শোতে হেরে যাবে। কিন্তু সুকিং এতে রাজি হয় না, আর তাই জুন তাকে থ্রেট দিয়ে যায়। এরপর সুকিং যখন শপিং মলে ফিরে আসে তখন সে লুকে কোথাও খুঁজে পায় না, আর লুয়ের ফোনও বন্ধ ছিল। এতে করে সে চিন্তিত হয়ে পড়ে।
কাছে এসে জুন এবং লুয়ের বিষয়ে বলতে যাবে, কিন্তু তাকে কিছু বলার সুযোগ না দিয়ে বিন বলে, তোমার উপর সিচেন সকল সম্পদ বাজি ধরেছে, আমরা তোমাকে বিশ্বাস করি, আগামীকাল তোমাকে জিততেই হবে।
সে যখন এসে লুয়ের কথা বলবে এর আগেই তারা বলে যে তোমাকে কালকের এই কম্পিটিশনে জিততেই হবে, কারণ আমাদের সব সম্পদ আমরা কালকে বাজি রেখেছি। এটি শুনে সুকিং সারা রাত চিন্তা করতে থাকে যে তার আসলে কি করা উচিত।
রাতে সে ভাবতে থাকে এখন তার কি করা উচিত।
একদিকে তার ভালোবাসা, আর একদিকে সিচেন তার জন্য সবকিছু করেছে।
একদিকে তার ভালোবাসা, অন্যদিকে সিচেন যে তার সবকিছু দিয়ে তাকে সাহায্য করছে।
আর সেদিন রাতে তার সেই লোকটির কথা মনে পড়ে যায়।
তখন সে স্বপ্নে ওই বৃদ্ধ লোককে দেখে।
লোকটি বলেছিল, তুমি যদি তোমার অলৌকিক শক্তি খারাপ কাজে ব্যবহার করো তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে।
বৃদ্ধ লোকটি বলে, তুমি যদি এই পাওয়ার খারাপ উদ্দেশ্যে ব্যবহার করো তাহলে পাওয়ারটি তোমার থেকে নিয়ে যাওয়া হবে এবং তুমি আবারও আগের মতো আনলাকি হয়ে যাবে।
তাই সে এসব নিয়ে টেনশনে পড়ে যায়। তো পরদিন তারা সবাই সেই গেমপ্লিং কম্পিটিশনে চলে যায়।
পরদিন স্টোন গেমব্লিং শুরু হয়। সবাই যখন জেট পাথর খুঁজছিল তখন সিচেনের ফোনে একজন একটি পিকচার পাঠায়।
আর সেই মুহূর্তে হঠাৎ করেই সিচেনের ফোনে একটি ছবি চলে আসে।
সে মনে করে সুকিং বিশ্বাসঘাতকতা করে জুনের সাথে যোগ দিয়েছে।
ছবিটিতে দেখা যায় জুন এবং সুকিং একসাথে আছে। সিচেন তখন মনে করে যে সুকিং হচ্ছে বিশ্বাসঘাতক।
পিকচারটি সে বিনকে দেখায়। বিন যখন সুকিংকে জিজ্ঞেস করতে যায় তখনই সুকিং একটি দামি জেট পাথর দেখে এবং তার পাওয়ার ব্যবহার করে বুঝতে পারে এটি সবচেয়ে দামি পাথর।
আর সেই সময় সুকিং লক্ষ্য করে একটি পাথরের ভিতরে সবথেকে দামি জেট লুকিয়ে আছে। তখনই অনুষ্ঠানে হঠাৎ করে লু চলে আসে।
সেই সময় লু ফিরে আসে। তাকে সুকিং জিজ্ঞেস করে, তুমি কোথায় ছিলে?
সুকিং তাকে জিজ্ঞেস করে, তুমি কোথায় ছিলে?
সে বলে, গতকাল তোমাকে খুঁজে না পেয়ে আমি বাসে উঠেছিলাম, আর বাসে ঘুমানোর কারণে আমাকে লাস্ট স্টেশনে নিয়ে গিয়েছে, তাই এখানে আসতে অনেক দেরি হয়েছে।
লু তখন বলে, তোমাকে না পেয়ে আমি বাসে উঠে গিয়েছিলাম, আর ঘুমিয়ে পড়ার কারণে আমাকে লাস্ট স্টেশনে রেখে আসা হয়েছে, তাই এখানে আসতে এত দেরি হলো।
এরপর তারা আবারও পাথর সংগ্রহ করতে শুরু করে।
এরপর গেমপ্লিং কম্পিটিশন শুরু হয়ে যায়।
এরপর গেমের সময় শেষ হয়ে যায়।
জুনরা 3টি পাথর সংগ্রহ করে।
প্রথমে জুনের সংগ্রহীত পাথরগুলো কাটা হয়।
তাদের 3টি পাথর কাটার পরই দেখতে পায় 3টি পাথরের ভিতরেই খুব দামি জেট রয়েছে।
তার প্রত্যেকটা পাথরের মধ্যে খুবই দামি এবং রেয়ার জেট ছিল। এতে সিচেন চিন্তিত হয়ে পড়ে।
এটা দেখে সিচেন চিন্তায় যায়।
এরপর সুকিং মাত্র একটি পাথর কেটেই একটি গ্রিন কালারের জেট পেয়ে যায়, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি এবং রেয়ার পাথর।
কিন্তু যখন তাদের পাথরটা কাটা হয় তখন দেখা যায় যে পৃথিবীর সবথেকে দামি জেড আর স্টোন তাদের পাথরে রয়েছে।
আর সুকিং সেই স্টোন গ্যাম্বলিং কম্পিটিশন জিতে যায়।
এটা দেখে তারা সবাই অনেক খুশি হয়। এরপর তারা সেই কম্পিটিশনে জিতে যায়।
সন্ধ্যায় সুকিং একটি ব্রেসলেট লুকে উপহার
এরপর দেখা যায় জুন তার বস কাকার সাথে কথা বলে এবং তার বসের কাছে এসে মাফ চাইছিল। সে তাকে বলে যে তার বস যে টাকা হারিয়েছে তার বিনিময়ে সে তাকে ড্রাগন স্ট্যাম্প এনে দিবে। তাই কাকা তাকে শেষবারের মতো সুযোগ দেয়। এরপর দেখা যায় বিন একটি অনুষ্ঠানে সে ড্রাগন স্ট্যাম্প সুকিংকে উপহার দিয়ে দেয়। আর সেই অনুষ্ঠানের সময় বিনকে জুনের মানুষরা কিডন্যাপ করে নিয়ে যায়। জুন তখন কাকার কাছে আসে, তবে কাকার মনে হয় যে জুন তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, তাই সে জুনকে মেরে ফেলে, কারণ তা না হলে জুন সেই ড্রাগন স্ট্যাম্পটি নিজেই নিয়ে নিত। এরপর দেখা যায় শিচেন, সুকিং তারা সবাই বিনের জন্য ভাবছিল। তারা চলে যায় কাকার আস্তানায়। সেখানে তারা দেখতে পায় যে বিনকে একটি খাঁচায় বন্দি করে রাখা হয়েছে আর সেখানে একটি বোমও ফিট করা আছে। সুকিং তখন তার সুপার পাওয়ার ব্যবহার করে দেখে যে কোথায় সেই বোমের সাপ্লাই পয়েন্ট রয়েছে। তখনই কাকা তাদের গান পয়েন্ট করে তাদের সেই ড্রাগন স্ট্যাম্পটা দিতে বলে, আর সুকিং তখন সেই ড্রাগন স্ট্যাম্পটা বের করে দেয় আর বলে বিনকে ছেড়ে দিতে। তবে লু তার হাতের ব্রেসলেটটি বের করে তাকে বিভ্রান্ত করে, আর এভাবে করেই তারা কাকার থেকে গানটা কেড়ে নেয়। এরপর সুকিং সেদিন রাতে আবারও সেই লোকটিকে দেখতে পায়, আর সেই লোকটি তাকে বলে যে তুমি তোমার সুপার পাওয়ার ভালো কাজে ব্যবহার করেছ, তাই তোমাকে আরেকটি সুপার পাওয়ার দেওয়া হলো, তা হলো তুমি মানুষের অতীত দেখতে পারবে। পরদিন সে লুকে প্রপোজ করে, আর এরপর আমরা দেখতে পাই যে তারা সবাই মিলে সেলিব্রেশন করছিল, আর এভাবেই এই গল্পটি শেষ হয়ে যায়।